আনকাট সেন্সর ছাড়পত্র পেল শাকিব খানের শুটার। বাংলাদেশে প্রতি বছর ঈদে বিগ বাজেটের সিনেমা মুক্তি পেয়ে থাকে। এসব সিনেমার অধিকাংশ ঈদের দু তিন মাস আগেই শুটিং শুরু হয়। এরই মধ্যে ঈদে মুক্তি প্রত্যাশিত শুটার ও রক্ত শিরোনামের সিনেমা দুটির শুটিং শেষ করে সেন্সর বোর্ডে জমা দেওয়া হয়েছে। খুব শিগগিরই মুক্তি প্রতীক্ষিত অন্যান্য সিনেমাগুলোর শুটিং শেষ করে সেন্সর বোর্ডে জমা দেওয়া হবে। ঈদে মুক্তি প্রতীক্ষিত শুটার সিনেমাটি গতকাল সেন্সর বোর্ডে প্রদর্শিত হয়েছে। সিনেমাটি একই সেপ্টেম্বর বিনা কর্তনে সেন্সর বোর্ডের ছাড়পত্র লাভ করেছে। আসছে ঈদের জন্য প্রথম সেন্সর বোর্ডের ছাড়পত্র লাভ করল শাকিব খানের শুটার। এ প্রসঙ্গে প্রযোজক মোহাম্মদ ইকবাল বলেন, শুটার সিনেমাটি আনকাট সেন্সর ছাড়পত্র পেয়েছে। সিনেমাটির গল্প চমৎকার, আশা করছি দর্শকদের ভালো লাগবে। তিনি আরও বলেন, এরই মধ্যে বেশ কিছু হল বুকিং দেওয়া হয়েছে। এখন ভালো মানের হল দেখে সিনেমাটি মুক্তি দিব। শুটার সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন নবাগত শবনম বুবলি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs dot com এ।